সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি স্বাধীনতা দিবসেও আমরা থাকি বিভিন্ন জায়গায় নাচ গান ও দেখে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সেদিনগুলি দিনগুলি উদযাপন করে থাকেন সাধারণ মানুষ তবে আজ আমরা দেখব মহারাষ্ট্রে মায়ানগরী মুম্বাই পুলিশের একটি থানায় কিভাবে সাময়িক আনন্দ করলো এখানকার পুলিশ কর্তারা मेरा आम तो हाजी में पड़ गया हाय हाय का जाल मैं तो सिर पे चढ़ गया यार हाय कैसा झूला डाला बात है में पड़ गए पड़ एक दिन पर्याप्त बारी हम हिस्सू में मर गई हाय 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 एक दिन टीकनटारी हम रितु में पुचर गई हाय कैसी चोरी चोरी कैसी खिंची खिंची बाबा আসলে চব্বিশ ঘন্টা ডিউটির মধ্যে ক্লান্ত মন নিয়েই মানুষের দেওয়ায় নিহিত থাকেন কিন্তু এরাও তো মানুষ পুলিশের একাংশের বিরুদ্ধে অমানবিক কর্মকাণ্ড করে থাকার অভিযোগ থাকলেও সবাই একরকম হয় না তাই তাদের মনের ইচ্ছে বা আনন্দ তারা ডিউটি থাকাকালীন এভাবেই করলেন যা এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায় অনেকের সমর্থন করছেন তো অনেকে বিরোধিতা আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন রিপোর্ট ঘন্টা বিরো নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে